ওদের AngerManagement-এর প্রথম পর্বে আমরা শিখেছি কীভাবে ডিলে the response বা দেরিতে উত্তর দেওয়ার মাধ্যমে আমরা আমাদের রাগকে কন্ট্রোল করতে পারি। এবার আমরা শিখব পরবর্তী টেকনিক্স বা পরবর্তী প্রসিডিওরগুলো। হ্যালো এভরিওয়ান, আমি Dr. Sk. A. zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Second পয়েন্টে আমরা যাব অ্যান্টিসিপেট the problem, মানে যে সমস্যাটা আসছে সেই সমস্যা সম্পর্কে একটু অনুধাবন করা আগে থেকে। আগে থেকে একটু অনুধাবন করে নিলে আগে হয়তো রেগে যাব না। যেমন আমরা অনেক সময় বন্ধুবান্ধব, অনেক বন্ধুবান্ধব থাকে, আমরা একজন থার্ড পার্সন একজন অন্য বন্ধুর থেকে শুনলাম যে জানিস ও তোর নামে এই কথা বলেছে বা তোর নামে বাইরে এরকম নিন্দা কথা বলছিল। আমরা তখন কি করি, এর থেকে শুনে নিয়ে আরেকজন যিনি বন্ধু আছে তার সাথে একটা সম্পর্ক খারাপ করি বা তার সাথে গিয়ে ঝামেলা করি, তুই আমার নামে এইরকম বলেছিস। এবার প্রবলেম যেটা হয়, মানুষ কি কথা বলছে তার জন্য রাগে না, কীভাবে কথাটা বলছে তার জন্য রেগে যায়। দেখা যায় ওই যে সেকেন্ড বন্ধুটা ছিল, তিনি যে আরেকজন বন্ধু কানে কানে কথাটা বলে গেলেন, তিনি হয়তো এমনভাবে বলেছেন যে কথাটা প্রথম বন্ধুর ক্ষেত্রে খুবই রাগের উদ্বেগ তৈরি করেছে। সুতরাং আমাদেরকে এই প্রবলেমটাকে অ্যান্টিসিপেট করতে হবে, আগে থেকে বুঝতে হবে, একটু নিজের মাথাটাকে কাজে লাগাতে হবে যে আমাকে যে কানে যে কথাটা বললো সেই কথাটা পুরো সত্যি নাও হতে পারে, বা পুরো যদি সত্যি হয় তাহলে কথার টোনটা আলাদাও হতে পারে। হয়তো আমার থার্ড যিনি বন্ধু তিনি হয়তো অতটা খারাপভাবে বলেননি যতটা আমি ভাবছি বা আমি তাকে যতটা রিয়্যাক্ট করলাম। এটা করে আমি হয়তো প্রচণ্ড রেগে গেলাম, রেগে গিয়ে আমার থার্ড বন্ধুকে গিয়ে অনেক রাগ দেখিয়ে ফেললাম। রাগ দেখিয়ে থার্ড বন্ধুর সাথে সম্পর্ক খারাপ হলো, আমার নিজের শরীরের অবস্থা খারাপ হলো, তার শরীরের অবস্থা খারাপ হলো, সম্পর্ক খারাপ হলো। সুতরাং আমাদেরকে প্রবলেমটাকে অ্যান্টিসিপেট করতে হবে। এটা খুব কমনলি দেখা যায় যে ঘরে ঘরে শাশুড়ি বৌমার সম্পর্কে খারাপ হওয়ার একটা কারণ। এটা আমরা রেগুলার দেখছি, ফ্যামিলির মধ্যে একটা পাওয়ার ডাইনামিক্স তো কাজ করে, কার শক্তি বেশি, কার কথা বেশি ফ্যামিলিতে চলবে, এ নিয়ে একটা পাওয়ার ডাইনামিক্স কাজ করে। সেখানে এই থার্ড পার্সন যদি হয়, আমরা টিভি সিরিয়ালেও যেমন দেখি যে ননদ বা দেওর এরাই এই কাজগুলো করে, তা এটা ফ্যামিলিতে ঘটছে বলে টিভি সিরিয়ালে পৌঁছাচ্ছে। সুতরাং আমাদেরকে থার্ড পার্সনের কথা যখন আমরা অ্যাকসেপ্ট করছি, তখন আমাদেরকে একটু ভাবতে হবে যে যিনি বলছেন আমাদেরকে কথাটা, তিনি যে প্রবলেমটাকে ডিসকাস করছেন সেই প্রবলেমটা অ্যাকচুয়ালি ততটা কিনা, বা সেই যে টোনে তিনি বলছেন অতটা সমস্যা হয়েছে না হয়নি, এটা আমাদেরকে আগে থেকে অ্যাসেস করতে হবে। অ্যাসেস করে প্রবলেমটা বুঝে তারপরে নিজের রাগের রিয়াকশন আমরা দেব। এবারে আসি থার্ড পয়েন্টে। থার্ড পয়েন্ট হলো এমপ্যাথিসাইজ করতে হবে। এমপ্যাথিসাইজ মানে হচ্ছে সামনের মানুষটি কি সিচুয়েশনে আছে সেটাকে বুঝতে হবে। সাপোজ আপনার বন্ধু বা আপনি যে অফিসে কাজ করেন সেই অফিসের কলিগ বা আপনার বস, যে কেউ হোক না কেন, কেউ এসে আপনাকে প্রচণ্ড রাগ দেখালেন, কারণে বা বিনা কারণে, যে কারণে হতে পারে। দেখা গেল প্রচণ্ড রাগ দেখাচ্ছেন, আপনি যদি সাথে সাথে আরেকটা রিয়্যাক্ট করে দেন, সেটা রিয়্যাক্ট না করে আপনি যদি এইভাবে ভাবতে পারেন যে ও হয়তো প্রচণ্ড স্ট্রেসের মধ্যে আছে বা এই টাকাটা ওর প্রচণ্ড লস গেছে, খুব রিসেন্টলি, তার জন্য মানসিক চাপের মধ্যে আছে, তার জন্যে এই রাগটা দেখাচ্ছে। বা আপনি কাউকে কোনো কাজ দিলেন, সে হয়তো টাইমে কাজটা করতে পারলো না। আপনি প্রচণ্ড রেগে গেলেন যে তুমি কেন টাইমে কাজটা করতে পারোনি। এবার কারণ খুঁজতে গিয়ে দেখলেন যে ওর লাইফে হয়তো ওর থেকে অনেক বড় বড় প্রবলেম ছিল, তার জন্য সে কাজটা করতে পারেনি। তাহলে আপনি যদি একটু এমপ্যাথাইজ করতে পারেন, আপনি যদি মনটাকে এইভাবে বোঝাতে পারেন যে ওর প্রবলেমটা হয়তো এর থেকে অনেক বেশি, তাহলে হয়তো আপনি অতটা রাগবেন না যতটা আপনি যদি না ভাবতেন, না ভেবে যদি রাগের রিয়াকশনটা দেখাতেন। সুতরাং আমাদেরকে আমার সামনে যে মানুষটি আছে তার যে পরিস্থিতি সেটার সাথে বিবেচনা করে, ঘটনার সাথে বিবেচনা করে তবে আমাদেরকে রাগটা প্রদর্শন করতে হবে। এটা আমরা যদি এই তিনটে পয়েন্ট যদি আমরা ভাবি আগে, first delay the response, second হচ্ছে যে আপনাকে anticipate the problem, and third হচ্ছে এমপ্যাথাইজ করা। এই তিনটে পয়েন্টে আমাদেরকে ভাবতে হবে এবং আমাদের ব্রেনকে আগে থেকে বলে ট্রেন করে রাখতে হবে। আমাদের ব্রেনকে যদি আগে আমরা বলে বুঝিয়ে রাখি এই পয়েন্টগুলো, তাহলে আমরা যখন পরিস্থিতিতে পড়ব, ওই রকম রাগান্বিত হওয়ার পরিস্থিতিতে বা নিন্দামূলক নিন্দাজনক পরিস্থিতিতে যখন আমরা পড়ব, তখন দেখা যাবে যে আমাদের এই ব্রেন সঠিকভাবে কাজ করছে, আমরা অতটা রাগছি না, আমরা এইভাবে ডিলে the রেসপন্সটাকে ফলো করতে পারছি, আমাদের রেশনাল ব্রেনটাকে কাজে লাগাতে পারছি। আমরা যখন রেগে যাব, এই রেগে গেলে আমরা চেষ্টা করব এই পরবর্তী স্টেপগুলোকে ফলো করার। ফার্স্ট, আমরা যদি কোনো কারণে কারোর উপর রেগে যাই, তাহলে আমরা চেষ্টা করব সেই জায়গাটা তাড়াতাড়ি ত্যাগ করা, সেখান থেকে তাড়াতাড়ি চলে গিয়ে জায়গাটা চেঞ্জ করা। যার সাথে রাগটা তৈরি হবে বা যার কথার জন্য রাগটা তৈরি হবে তাকেও, তার সাথেও কথোপকথন করা যে আমরা দুজনেই রেগে আছি, আমাদের উচিত এক্ষুনি জায়গাটা সরিয়ে নেওয়া, বা আমাদের উচিত এক্ষুনি জায়গা চেঞ্জ করা, বা আমরা একে অপরের একটু দূরে চলে যাই। বা আপনি একটু দূরে চলে গেলেন, গিয়ে এক গ্লাস জল খেলেন, একটু ঠান্ডা মাথায় ভাবলেন, একটু রিল্যাক্স করলেন, তারপরে আবার পুরনো টপিকে আপনি ফিরে এলেন। সেকেন্ডলি যেটা করতে হয়, রেগে গেলে একটা রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে হয়। এটা 4-2-4 মেথডে আমাদেরকে রেসপিরেটরি এক্সারসাইজ করতে হয়। 4 সেকেন্ড পেট ফুলিয়ে আমরা শ্বাস নেব, 2 সেকেন্ড পজ, আবার 4 সেকেন্ড আমরা সে পেট ফুলিয়ে শ্বাস ছাড়ব। বুকটা স্ট্রেচ করে পেট ফুলিয়ে আমরা শ্বাস নেবো 4 সেকেন্ড ধরে। এই স্ট্রেচিংটা ভীষণ ইম্পর্ট্যান্ট, অ্যাংজাইটি বা ওই যে রেগে যাওয়ার জন্য যে শরীরের মধ্যে মাসেল টেনশনটা তৈরি হয় সেটা কমানোর জন্য। এই রিল্যাক্সেশন এক্সারসাইজটা করে যদি আমাদের রাগ না কমে তাহলে আমরা ব্যাক কাউন্টিং করবো। ওই 20 থেকে গোনা শুরু করবো, উল্টো ব্যাক কাউন্টিং করে 0 পর্যন্ত কাউন্ট করতে হবে। 20, 19, 18, 16, 15 এরকমভাবে ব্যাক কাউন্টিং করবো 0 পর্যন্ত। তাতে না কমলে আবার 20 থেকে আবার ব্যাক কাউন্টিং করবো। যে কোনো ঘটনা, সেটা সুখের ঘটনা হতে পারে বা দুঃখের ঘটনা হতে পারে, সেই ঘটনাটাকে বা সেই ঘটনার মধ্যে একটা হাস্যরস খুঁজে নিয়ে সেই ঘটনার যে ভারিত্বটাকে কমিয়ে দিয়ে ঘটনাটাকে হালকা করে দেওয়াটাকে বলে হিউমার ডিফেন্স। এই হিউমার ডিফেন্স ব্যবহার করে বা এই হিউমার ডিফেন্স প্র্যাকটিস করার মাধ্যমে আপনি কোনো গুরুগম্ভীর ঘটনাকে খুব সহজ করে দিতে পারেন। তেমনি কোনো রাগের পরিস্থিতিতে যদি আপনি পড়েন, তাহলে সেই রাগের পরিস্থিতির মধ্যেও একটা হাস্যরস খুঁজে আপনি চাইলে সেই রাগের পরিস্থিতিটাকে অনেকটা লঘু করে দিতে পারেন। সুতরাং এই পদ্ধতিটা আপনি ট্রাই করতে পারেন যে ঘটনার মধ্যে হাস্যরস খুঁজে বার করা, যেটা অন্যদেরকে এম্বারাস করবে না বা অন্যদেরকে অসুখী করবে না, এরকম পরিস্থিতিতে ফেলবে না যাতে তারা আরও রাগান্বিত হয়। এই হিউমার ডিফেন্স ব্যবহার করে আপনি চেষ্টা করতে পারেন আপনার রাগটাকে কমানোর। এরপরে আমরা যেটা করব যে আমাদের মনকে প্রশ্ন করব যে আমরা কেন রেগে যাচ্ছি। এই যখনই আপনি নিজের মনকে প্রশ্ন করবেন যে আমি কেন রাগছি, তখনই আপনার লজিক্যাল ব্রেনটা ট্রিগার করবে। লজিক্যাল ব্রেনটা কাজ করা শুরু করবে। ইমোশনাল ব্রেন থেকে সরে গিয়ে লজিক্যাল ব্রেন, যেটা বললাম রেশনাল ব্রেন, সেই রেশনাল ব্রেন কাজ করা শুরু করবে যে কেন আমি রাগলাম বা কেন রেগে যাচ্ছি। এই কেন যখনই খুঁজতে যাবেন তখনই দেখবেন নিজের ভুলগুলো অনেকটা ধরা পড়ছে বা সামনের মানুষটার ভুলও ধরা পড়ছে বা একটা সলিউশন কেন্দ্রিক চিন্তাভাবনা আসছে যে তাহলে এর সলিউশন কি হতে পারে। পরবর্তী স্টেপে আমাদের খুঁজতে হবে যে আমরা যে প্রবলেমের মধ্যে পড়েছি বা যে রাগান্বিত সমস্যাটা তৈরি হয়েছে, রাগের যে কারণটা, সেইটা আমরা একটা ঠিকঠাক সমাধান বার করার চেষ্টা করব। সমাধানটাও আমরা প্রয়োজনে এ, বি, সি এইভাবে ভাগ করতে পারি যে এই সমাধানটা না হলে আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারি, এটা না হলে এটা অ্যাকসেপ্ট করতে পারি। এই রাগের পরিস্থিতিতে আমরা যেটা করব যে আমরা যদি কিছু বলতে চাই তাহলে আমরা এই রাগান্বিত না হয়ে আমরা একটু ফার্মভাবে নিজের বক্তব্যটা পেশ করব। আমরা হয়তো হাসি খুশি বা হাসির ছলে পেশ করব না। আমরা যদি রেগে যাই তাহলে আমরা ফার্মভাবে একটু দৃঢ়তার সঙ্গে আমার বক্তব্যটা পেশ করব যে আমার এই আমি বলতে চাই, যে কারণে রাগটা তৈরি হয়েছে তার উত্তর হিসাবে। যখনই আপনি দৃঢ়ভাবে বলবেন তখন কথাটার একটা গুরুত্ব পাবে বা এই আপনার রাগের বহিঃপ্রকাশটা অনেকটা কম যখনই হবে তখন তার আউটকামটা অনেকটা ভালো হবে। সুতরাং এইভাবে এই কিছু মেথড বা কিছু পদ্ধতি আমরা আমাদের ব্রেনকে রেগুলার জানাতে থাকবো বা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যা যা আমরা শিখলাম সেগুলো আমাদের ব্রেনকে শেখাবো এবং আমাদের ব্রেনকে আমরা বলতে থাকবো যখন আমরা নর্মাল আছি, যখন আমরা স্বাভাবিক জীবন কাটাচ্ছি, তখন আমরা এগুলো আমাদের ব্রেনকে বলতে থাকবো। তাহলে আমরা যখন রাগের পরিবেশে পড়বো তখন দেখা যাবে যে আমরা সেই কন্ট্রোলগুলো নিয়ে আসতে পারছি। এবং আমরা সবাই জানি যখনই আমরা রেগে যাই তখনই আমাদের কিছু না কিছু ক্ষতি হয় বা কিছু না কিছু নেগেটিভ জিনিস হয়, বা রেগে গিয়ে যে ডিসিশনগুলো আমরা নিই বেশিরভাগ ডিসিশনই দেখা যায় যে ভুল ডিসিশন। তো আমরা চেষ্টা করব যে আমাদের রাগ, যেটা একটা গুরুত্বপূর্ণ ইমোশন, যেটা খুব দরকারে খুব পরিস্থিতি বিশেষ ছাড়া আমরা ব্যবহার করব না এবং রাগটাকে আমরা কন্ট্রোলে রাখবো। রাগটাকে জয় করার মাধ্যমে আমরা আমাদের জীবনযুদ্ধে এগিয়ে যাব। সুতরাং আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। মানসিক স্বাস্থ্য শিখলে আপনার শরীরও ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন।